যে আমরা প্রত্যেক বছর SSC এবং জেলায় জেলায় OMR এর ভিত্তিতে পরীক্ষা করিয়ে কার্বন কপি, একটা কপি বাড়ি নিয়ে যাবেন, বিজেপিকে আনুন। রেলে যেমন পরীক্ষা হয়, আপনারা শুনলে অত্যন্ত লজ্জিত হবেন যে south eastern rail, eastern rail পশ্চিমবঙ্গে কোনো পরীক্ষার সেন্টার করে না, কারণ এখানে পরীক্ষা হলেও চুরি হয়। সেই কারণে তারা উড়িষ্যাতে সেন্টার নিয়ে গেছে, বাংলার ছেলেরা ওখানে গিয়ে পরীক্ষা দেয়। আর নর্থ ফ্রন্টিয়ার নর্থ বেঙ্গলে তার পরীক্ষা হচ্ছে গৌহাটি অথবা কাটিহারে। পশ্চিমবঙ্গে পরীক্ষাটাও করে না। আজকে রেল যেভাবে OMR শিট দিয়ে OMR এর ভিত্তিতে একটা যা লিখেছেন একটা কার্বন কপি বাড়িতে নিয়ে আসছেন, এবং S C, S T, O B C, physically challenge, ex সার্ভিসম্যানদের যে অধিকার সংবিধান দিয়ে গেছে, সেইটা মেনেই ভারতীয় জনতা পার্টি নিয়োগ করবে।